ছোট্ট বন্ধুরা, হাই ছোট্ট বন্ধুরা, কেমন আছো? দেখো বন্ধু, তোমাদের জন্য একটি মজার এবং আনন্দদায়ক ভিডিও নিয়ে আসলাম। একটি লোক চেয়ারে বসেছিল এবং সে একটু পাদু করে দেয় এবং সেই পাদুটা সে আবার নাক দিয়ে শুকে এবং বাস বিশাল এবং বাজে এবং খুব পচা গন্ধ বের হয় এবং সে বসে থাকে। এবং এই পাশ দিয়ে একটি মহিলা মানুষ আসছিল নাক চুলকাতে চুলকাতে, সেও একজন মিস্ত্রি এবং সেই লোকটি চেয়ারে বসেছিল, তার পায়ের উপরে পা দিয়ে চলে যায় এবং লোকটি রেগে যায় এবং খুব চিৎকার করে, বলে তুই কি চোখে দেখিস না, তুই এত বিয়াদব কেন, তুই এত রাস্তা থাকতে তুই আমার পায়ের উপরে পা দিয়ে চলে গেলি কেন বল। তখন সে মেয়েটি বলে যে কেন তুই এত জায়গা থাকতে রাস্তার পাশে বসবি কেন, তোর কি আর কোনো বসার জায়গা ছিল না? এই বলে দুজন একে অপরের সাথে খুব তর্কে এবং ঝগড়া বিবাদে লেগে যায় এবং খুব তর্ক করে এবং সে বলে যে দেখ তুই কিন্তু খুব গায়ে পড়ে ঝগড়া করছিস। বলে না আমি ঝগড়া করছি না, আমি আমার পথ দিয়ে যাচ্ছি এবং তখন ওখানে পা ছিল তাই পায়ের উপর পা উঠে গেছে। অবশেষে ওই ছেলেটি রেগে গিয়ে বলে দেখ এর ফল ভালো হবে না, আমি তোকে কিন্তু এদিক দিয়ে যেতে দেবো না, আমি তোর সামনে এখন পথ আটকিয়ে দাঁড়িয়ে থাকবো, তুই কীভাবে যাবি যা। তুমি দেখ আমি কিন্তু তোকে ধাক্কা মেরে চলে যাবো, নইলে আমি বাবাকে ডাকবো। তো বলছে তুই কোনো কিছুতে কিছু করতে পারবি না, তোকে যেতে দেবো না। তখন মেয়েটি বলে যে দেখ আমি তোকে কিন্তু ধাক্কা মেরে চলে যাবো। তখন সেই লোকটি বলে আমাকে ধাক্কা মারবি, দাঁড়া আমি এখন মাটিতে শুয়ে থাকবো, তাহলে আমাকে তার ধাক্কা মারতে পারবি না, তখন কী করবি? সে এই বলে মেয়ে লোকটি তো তখন শুয়ে পড়ে। তখন সেই মেয়েটি রেগে যায় এবং তারপরে আর সহ্য না করতে পারে তার গায়ের উপরে পা দিয়ে হেঁটে চলে যায় এবং এতে লোকটি মারাত্মকভাবে কষ্ট পায় এবং সে পিছন পিছন ধাওয়া করে এবং লাঠি নিয়ে তাকে মারবার চেষ্টা করে। তখন সে মেয়েটি দৌড়াতে দৌড়াতে বাবা বাবা করে বাসায় যায় এবং বাবার কাছে গিয়ে বলে বাবা দেখো এ আমার সাথে কিন্তু গায়ে পড়ে ঝগড়া করছে, এই যে তাকে লাঠি দিয়ে কিন্তু মাথা ফাটিয়ে দেবো। তখন সেই লোকটি আর কিছু না বলে চলে যায়। তখন তার বাবা বলে দেখো মানুষের সাথে ঝগড়া বিবাদ এবং মারামারি করাটা ঠিক নয়, মানুষ মানুষের জন্য পারলে মানুষের উপকার করবে। বলে বাবা আমার কোনো দোষ ছিল না, সে আমার সাথে গায়ে পড়ে ঝগড়া করেছে। বলে ঠিক আছে তুমি যেটা বলছো সেটা ঠিক আছে, কিন্তু সবসময় মানুষকে সম্মান দিবে এবং মানুষের সাথে যাতে ঝগড়া ফ্যাসাদ না হয় সেদিকে খেয়াল রাখবে। বন্ধুরা তোমরা কারোর সাথে ঝগড়া করবে না, রাগ দেখাবে না, শুধু শুধু একটু বুদ্ধি বিবেক করবে, কারণ মানুষ মানুষের জন্য। বন্ধুরা এই ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। আর নিত্য নতুন ভিডিও তোমাদের জন্য আমরা অবশ্যই নিয়ে আসবো। ভালো থেকো বন্ধুরা।